এই দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে। দেখো মিস্টার সরকার জামা টামা পরে হেলমেট পরে একদম রেডি। আর আমাকে বলছে কি হলো, তুমি কি ভিডিওই করে যাবে, তাড়াতাড়ি রেডি হও চলো বেরোই। তো বলতে বলতে বকা খেয়ে তাড়া খেয়ে বেরিয়ে পড়েছে দেখো। তো যাচ্ছি কোথায় সেটা তো তোমাদের নিশ্চয়ই বলবো, তো চলো দেখতে থাকো।
Hello friends, welcome to another vlog. তো কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আর এই দেখো রাস্তার মধ্যে ইন্ট্রো দিতে লেগে গেছি, কারণ বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরোনো হয়েছে। এখন আজকে যাচ্ছি হচ্ছে মামা বাড়িতে। তো হুট করে প্ল্যান হয়েছে, কারণ কালকে পুজো ছিল মামা বাড়িতে। কালকে অনেক করে চেষ্টা করা হয়েছে, মিস্টার সরকারের আর কি কাজ ছিল, খুব চাপ ছিল, তো ওই কারণে যেতে পারিনি। তো আজকে যাচ্ছি এখন পুজোর পরের দিন আর কি। তো যাই হোক, ওখানে সবাই রয়েছে, তো সবার সাথে তোমাদের তো কথা বলাবোই। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এবার যাওয়া যাক, কারণ অনেকটা লেট হয়ে গেছে। বলেছিলাম দশটায় যাবো, এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো এবার বেশি কথা না বলে মামাবাড়ির দিকে এবার রওনা দিই।
তো এই যে চলে এসেছি মা বাড়িতে। এই দেখো যার জন্য আসা, এই যে মা এখানে পুজো হয়ে গেছে কালকে।
এই যে বড় ফোন পাইনি, ছোট ফোন নিয়ে বসে গেছে। অবস্থা দেখো। তো ফোন ঘাটতেই হবে।
দাদা আসেনি কেন?
অনেকবার দেখা, ফ্রি ফায়ারও খেলা হয়ে গেছে।
না, তোর ফোন ঘাটতেই হবে, বড় ফোন না পেলে ছোট ফোন।
হ্যাঁ,
অবস্থা দেখো। তো ওই যে মামাবাড়ি চলে এলাম সবে এখন।
ভিডিও।
আর এইদিকে সব আমাদের মামাবাড়ির সব কাজ। না না সেটা না, এই যে এটা মাসি আমার, এই যে মেশো, সবাইকে দেখাচ্ছি।
এই তুই কাকে দেখাচ্ছিস?
এই যে আমার মাম্মিজি, আর এই যে বড় মাসি।
ও ভিডিও করছো?
ও মাসি এদিকে তাকাও, এই যে বড় মাসি।
হ্যাঁ, ভিডিও করছো তুমি, আমি বুঝতে পারছি।
তো সব এখন রান্না কাজে ব্যস্ত। আর
পুরোটা খেতে হবে, একটু একটু কথা না।
আর এই যে এই যে মামি, এই যে এখানে চলছে যে কালকে পুজো হয়েছে, সেই প্রসাদের জন্য এখানে জোড়াজোড়ি চলছে।
আরে পুরোটা খাও, লুচি পায়েসটা খাও ঠাকুরের। এরকম
তো এখন কালকে পুজো হয়েছে, প্রসাদ তোসাদ একটু খেয়ে নি, খেয়ে দে তারপর আবার একটু ফ্রেশ হয়ে যাবো হচ্ছে এই যে মিস্টার সরকারের মামা বাড়ি।
কালকে ওইগুলো নিছে।
কই গেল?
কি খাওয়া হয় না? সকালে কি খেয়েছো?
রেডি হয়ে গেছে, এবার যাই গিয়ে ঘুরে আসি। আর এই যে
আমার সুন্দরী সুন্দরী কমলা।
এই যে দিদা তো এবার যাই গিয়ে মামা শ্বশুর বাড়িতে ঘুরে আসি। ওই যে মামি এখন বসে কাজ করছে।
এতর শাক, মেথির শাক আর
তো এই যে চলে এসেছি মিস্টার সরকারের মামার বাড়িতে। তো মামা মামি নেই, কোথায় একটা কাজে গেছে বললো। তো বললো তোরা একটু দাঁড়া আমি আসছি। তো এই যে দিদা এখানে, দিদা বাইরে বসে রয়েছে, দিদা একটু অসুস্থ। দেন মামা বাড়ি আসার পর একটু গল্প টল্প করলাম। এই যে মামার মেয়েটা, ও ভিডিও দেখে লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক এখানে গল্প করে একটু কিছুটা টাইম স্পেন্ড করলাম, দিয়ে আমার মামা বাড়িতে এলাম। ব্যাপারটা মা কি বলছে?
পিঠে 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 খেতে বলছে, এখন থাকবো না, এর জন্য পিঠে খাবো না, ওর জন্য চালটা দিয়ে দিক, আমরা বাড়িতে গিয়ে পিঠে করে খাবো।
পিঠে খেতে বলছে, মানে তার মাথা পিছু কত করে মেশা?
পাঁচশো গ্রাম করে।
পাঁচ
না পাঁচশো গ্রাম না, অতগুলো একবারে খাইতে পারে না, দুইশো গ্রাম করে চাল।
দুশো গ্রাম করে মাথা পিছু।
তাহলে আমরা ছয়শো গ্রাম পাবো।
ঠিক আছে, ছয়শো দিয়ে দাও।
মাসিদের কত?
আমাদের নয় জনা, তাহলে আমরা নয় দুগুণে
মাসিদের
দে এক কেজি করে।
আঠেরো, এক কিলো আটশো পাবো।
আট আট কেজি।
না আর কথা খিলাপ হবে না, দুইশো করে বলেছো, দুইশো।
হ্যাঁ দুশো করে, তাহলে কত তোমাদের? আঠেরো, মানে এক কিলো আটশো।
হ্যাঁ, আর তোদের ছশো।
আমাদের এই আমাদের ছশো, ও ওই বাড়ির ছশো, তাহলে আমরা কত পাবো?
এইবারে তোরা কজন? চারজন, আটশো।
আমরা আমরা আটশো।
এই চালগুলো না ই করে বাটা করে খেয়ে ফেলবা, বাটা করে
আর ওই বাড়ি চারশো যদি নাই,
ওই বাড়ি দুজন আছে
বড়া করবা, বড়া
দুইজনা চারশো।
চারশো, আর এই বাড়ি চারজনা, এই বাড়িতে আটশোই লাগবে।
জল নিয়ে
আপনি বাদ বাকিটাকে দোকানে পাঠিয়ে দাও।
অনেক চাল ভিজাইছে। হ্যাঁ অনেক, আমি বললাম
এসছে ঢাকি ক্যামেরা দেখে সরে গেল, ঢাকি ক্যামেরা দেখে সরে গেল।
সমান নেওয়ার কথা বললে মাথা পিছু বড়দের কথা শুনতে হয়, মাথা পিছু দুইশো গ্রাম।
এলিপি খই মুড়ি একটুখানি ওর বাবা।
মাথা পিছু দুশো গ্রাম। বাজা বাজা। এই যে ঢাকি এবার মুখ ঘুরিয়ে ঢাক বাজাচ্ছে। কালকে কে বাজিয়েছে অনেক? কালকে ঢাক কে বাজিয়েছে?
কাল খাই হবে, কাল নেবো।
ওরা এই যে পাড়ার।
ও তোকে বাজাতে দেয়নি, ওই জন্য আজকে ঢাক বাজিয়ে নিচ্ছিস।
এবার যা যা লাগবে সেগুলো
খাওয়া দাওয়ার পরে বেরিয়েছি আফটার লাঞ্চ ওয়ার্ক। তো ও আমার এই মাস এই রাস্তাটা ইয়ে ছিল না, রাস্তা ছিল না, এটা রাস্তা ছিল না,
রাস্তা এখনো আছে, মাটি পড়ে
রাস্তা রাস্তা এখনো আছে।
মাটিতে মাটিতে এরকম হয়ে গেছে মনে হয়, মাটির রাস্তা মাটির রাস্তা মনে হচ্ছে।
পড়ে।
তো এবার যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে। কালীতলা ওখানে যাবা?
না না, ওদিকে যাওয়া যাবে না। ওই সামনে।
সামনে তো কালীতলাই তো, ও ওই সাইডে যাবা।
অনেকদূর চলে এলাম তো।
হুম, এদিক দিয়ে।
হজম তো জায়গা মতন পড়ে গেল সব।
ও মা, মনে আছে সেই মাসির বিয়ের পরে লেবু নিয়ে কিরম দৌড় হয়েছিল?
ওরে বাবা রে।
এই দিক দিয়ে বেরিয়েছিলাম না?
হ্যাঁ লেবু খেতে
না না লেবু খেত না, এবার লেবু মাখা হয়েছে বুঝলা।
মাখা হয়েছিল।
এবার মামার বড় মামার দুটো বন্ধু এসেছিল, এবার লেবু মাখার পরে চিনি কম হয়েছে, মামা বড় মামার কাছে দোকানে চিনি আনতে চিনি আনতে আর এদিকে সুজিত মামা আর ওই মামাটা দৌড় মেরেছে লেবুর বাটি নিয়ে, এই বাগান ঘুরেছে বাটি নিয়ে, আর মামা পেছনে চিনি নিয়ে দৌড় মেরেছে। আর আমি ছোট মামা দাদা আর লাদেন মনে ছিল, এরা পেছন পেছন আমরাও দৌড়
লেবু খাওয়া বলে
লেবু খাবো বলে না কি হয় কি দেখার জন্য।
যেমন আগে।
তো এদিকে একটু হাঁটাহাঁটি করে গল্প গুজব করে একটু টাইম কাটিয়ে একটু হজম করিয়ে দিয়ে আবার মামা বাড়িতে যাব।
তো এই যে মাসিরা এবার রেডি হয়ে গেছে, এবার মাসিরা যাচ্ছে।
হ্যালো,
বড় ও মাসি তুমি চলে যাবে নাকি এখন?
কোথায়
তো এখন এই যে এবার এই যে মাসি মেশো ব্যাগ নিয়ে রেডি।
এ তুই বললে না কারোর।
হ্যাঁ
এবার মেশোকে আগে সে টোটো তুলে দেবো, মেশো টেনে যাবে। তো তারপরে আমি মেশো সরকার আর মা মা আমাদের সাথে গাড়ি করেই যাবে।
ভালো করে বল, শুনতে পাইছি না।
শুনে শুনে দেখ কিছু না।
কি বলছিস? আমাদের বাড়িতে কবে যাবি?
শাড়ি টাড়ি পরবো, এখন রেডি হবো।
আমার বাড়ি এই পরশু
আমাদের বাড়ি না, তুই আমাদের বাড়ি বলছিস কেন?
পরশু দিন।
পরশু দিন? তাই ঠিক আছে, পরশু দিন ফোন করবো কিন্তু তাহলে।
ওই অসুখও যেমন এর ছেলেও সেই রকমই হবে, ওই চেহারা।
এরকমই থাকাই ভালো।
না না ঠিকই আছে।
তাই জামাই পঁয়তাল্লিশ বছর বয়স বানিয়ে দিয়েছে।
মেশোকে পঁয়তাল্লিশ বছর বয়স বানিয়ে দিয়েছে।
জামাই শ্বশুরকে
কই ও মাসি এগোতেই আছে। ওর মাসি টোটো কই?
বললো? এখানে প্রচুর পানি বাড়িতে আছে।
ও মাসো যে অনেক যা
হ্যাঁ হ্যাঁ যাবো, যাচ্ছি
আমার দাও ফোনটা নিয়ে যাই, আবার আবার দিয়ে আসবো। আবার হ্যাঁ।
ফোনটা নিয়ে যাবি?
মা আসছে।
হ্যাঁ আসছি। হ্যাঁ যেও। হাতটা কাঁপে কেন? আসছি। হ্যাঁ দাদু। হুম মাসি যেও। ইয়ে ও দিদা, ইয়ে ইসে মাসিকে আর মেশোকে নিয়ে একদিন যেও না আমাদের বাড়িতে ঘুরতে।
কোথায়? সময় হয়নি এখনো।
দিদা,
হ্যাঁ
ও দিদা আসছি।
আজকে আজকে থাক ঠাকুর, কালকে
আমার চশমাটা কোথায়
ব্যাগে কি বলতে হবে বলো?
বল? বল, জামাইয়ের বাইকে শাশুড়ি যাচ্ছে।
শাশুড়ি যাইতে।
তো এই যে মা আমাদের সাথে চলে যাবে, মাকে একবার ওদিকে ঘাটে নামিয়ে দিয়ে আসবো, দেন তারপর আমরা বাড়ি যাবো।
এখন ঘুরতে ঘুরতে যাচ্ছে ঘুরতে যাচ্ছে।
ব্যাগটা হাতে নিয়ে নেবো রে।
বাইরে চলে এসেছি, ওইদিকে মা বাড়ি থেকে বেরিয়ে সোজা মাকে ঘাটে নামিয়ে দিয়ে দেন বাড়িতে এসেছি। তো যাই হোক, খুব টায়ার্ড লাগছে মানে যাওয়া আসা। তো আজকে মানে টায়ার্ড লাগলেও খুব মজাও করেছি, সবাই ছিল একসাথে, তোমরাও দেখলে হাসি ঠাট্টা মজা ইয়ার্কির মধ্যে দিয়ে কয়েকটা ঘন্টা কাটলো, বেশ মজা লাগলো, মজায় কাটালাম আজকের দিনটা। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে ঝটপট জানিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি নতুন নতুন ভিডিওর বানানোর উৎসাহটা পাবো কোথা থেকে? তো তোমরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তো আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।